নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে অপরাজিতা ফুলের কী পরিচর্যা করলে এই সিজনে তোমরা প্রচুর ফুল পেতে পারো তারই ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। বন্ধুরা, তোমরা যারা এই গাছ বাড়িতে রেখেছো তার কি পরিচর্যা করলে তোমরা কিন্তু অসংখ্য গাছ ভর্তি ফুল পেতে পারো, কারণ এই সময় থেকে প্রচুর ফুল দেবে এই যাদের বাড়িতে তোমাদের এই অপরাজিতা গাছগুলো আছে। অপরাজিতা গাছ এখন অনেকগুলো কালারে পাওয়া যাচ্ছে বন্ধুরা। সাদা আর নীল এগুলো তো নর্মাল, এগুলো তো আগে থেকেই ছিল, সিঙ্গেল বলো বা ডবল বলো, তবে এই কালারগুলো এখন বাজারে অনেক সব জায়গাতেই পাওয়া যাচ্ছে মোটামুটি। লাল আরও হলুদ এই কালারগুলো বেরিয়েছে বন্ধুরা। তো এই গাছগুলো তোমরা খুব সহজেই বাড়িতে করতে পারো। কিভাবে ঝাঁকড়া করবে, পুরনো গাছ হলে তাদেরকে কিভাবে পরিচর্যা করলে প্রচুর ফুল পেতে পারো, তারই ভিডিও নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা। তা তোমরা দেখতে থাকো। আমার এই গাছগুলো, দুটো গাছই কিন্তু আগের বছরের গাছ। তো শীতে জানো যে খুব কম একটা দুটো ফুল দেয়, আবার অনেক গাছ ডরমেন্সিতে চলেও গেছে। এই যে সিজনটা পড়ে গেছে এই সময় থেকে কিন্তু প্রচুর ফুল দেবে, তোমরা ফুল পেতে পারো। তো কী এমন খাবার দিচ্ছি, কি পরিচর্যা করছি, প্রতিটা কথাই আমি বলে দেবো। তবে এই সময়ে যদি পুরনো গাছ তোমার থেকে থাকে তাহলে তোমায় কিন্তু কিছুটা কাটাই ছাঁটাই করে দিতে হবে। আর এই যে দানাটা দিচ্ছি বন্ধু, এটা কিন্তু যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্টস সো প্রতিটা গাছেই লাগে, কারণ আমরা বাম্পার ফুল যদি পেতে চাই, সাধারণ যে খাবারগুলো দেবো কিন্তু তার মধ্যে একটা ভিটামিন লাগবে। তো সেটা আমি দানা আকারে দিলাম। তোমরা যদি লিকুইড ফর্মে দিতে চাও তাহলে তোমরা জলে গুলে এটা গাছে স্প্রে 15 দিন অন্তর অন্তর করতে পারো। আমি আইসক্রিম চামচের 1 চামচ এই অনুপাতে দুটি গাছের আমি দানা আকারে খাবারটা দিয়ে দিয়েছি। আর লিকুইডটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমি সেটা দিলাম না, তোমরা দিতে পারো যে কোনো দুটোর মধ্যে একটা। যদি লিকুইডটা দাও তাহলে দানা দেবে না বন্ধুরা। এবার আসবো, তোমরা যদি রাসায়নিকভাবে খাবার দিতে চাও তাহলে বলবো যে 10-26-26 দিলে তোমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবে। 10-26-26 NPK, যেটা সুষম বলা যায় যে গাছের কিন্তু এই খাবারটি দিলেও প্রচুর পরিমাণে ফুল পেতে পারো। রাসায়নিক বলে যারা অ্যাভয়েড করো যে না আমরা রাসায়নিক খাবার দেবো না, তাদেরকে বলবো যে জৈবভাবেও গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। সেটা কি খাবার? তোমরা এই যে ডালগুলো, আমি যেহেতু পুরনো গাছ আমার ডাল কাটাই ছাঁটাই করে ফেলে দিয়েছি, আবার অসংখ্য গাছে কচি পাতার সঙ্গে ডগ বার হয়েছে। প্রতি ডগ কিন্তু পিঞ্চিং করবে, তার পাশেই দেখবে আবার ঝাঁকড়া হয়ে যাচ্ছে, আবার তোমরা পিঞ্চিং করবে আর একদম বীজ হতে দেবে না। পুরনো ফুল থাকলে অবশ্যই ছিঁড়ে ফেলে দেবে। যদি তুলতে অনেকে পুজোর জন্য তুলে নাও সম্পূর্ণ ফুল, তাদের তো সমস্যা হয় না। আর যারা রেখে দাও তাদের জন্য বলবো যে ফুলটা পরের দিন কিন্তু ছিঁড়ে দিও, একদম বীজ হতে দেবে না। ওতে গাছ মাদার গাছ হয়ে যায় এবং গাছের একটা কি বলবো যে একটা অন্যরকম পাতা হলুদ হয়ে যায় গাছ, তাহলে যে সতেজ ভাবটা চলে যায়। ওই জন্য গাছকে তোমরা কখনোই ওই বীজ তৈরি হতে দেবে না। তাহলেও দুটো একটা তৈরি করতেই পারো, কারণ বীজ থেকে তো এই গাছ ভালো রকম তৈরি করা যায়। আবার ডাল কেটেও এই গাছ কিন্তু তৈরি হয়, তবে বীজ থেকে খুব অতি সহজে গাছটা হয়। এবার তোমাদের বলবো যে কী এমন জৈব খাবার দেবে যে গাছের কাটাই ছাঁটাইয়ের পর গাছে বৃদ্ধি বিকাশ বেশি হবে। এই চা পাতা, ইউজ করা চা পাতা বন্ধুরা, সেটা তোমরা একটা জায়গায় রেখে দাও, জলে ভিজিয়ে রাখো বা যাই করেই রাখো, রৌদ্রে শুকিয়ে রাখতে পারো। তো আমি এই ক্ষেত্রে জলে ভিজিয়ে রেখেছি বন্ধুরা, দেখছো এটা ইউজ করা চা পাতা, তার সাথে কলার খোসা গুঁড়ো। এই দুটি জিনিস তুমি জৈবভাবে প্রচুর পরিমাণে ফুল পেতে পারো। তার সঙ্গে তোমার পরিচর্যা করে যেতে হবে। এই যে আমি কিন্তু 10 26 26 মাঝে মাঝে গাছে দিয়ে থাকি। এটা তুমি মাসে একদিন তুমি যেমন করে ব্যবহার করো, কেউ মাসে একবার ব্যবহার করতে পারো, আবার কেউ 15 দিনও অন্তর এটা ব্যবহার করতে পারো। অল্প ব্যবহার করলে এমন কিছু মাটির ক্ষতি হয় না, তবে আমি এটা ব্যবহার করি অল্প করে। এর সাথে কি করি আমি, হ্যাঁ জৈবভাবেও খাবারটা দিই। কলার খোসা গুঁড়ো 1 চামচ ভর্তি দিয়ে দিলাম, হাফ হাফ করে ওটা দেখালাম। কলার খোসা গুঁড়ো দিলাম। আর অবশ্যই বন্ধুরা কিন্তু চায়ের পাতা দিও, কারণ এত পরিমাণে ফুল আনে এই চায়ের পাতা, আর গাছের এই সবুজ ঘন পাতা বার হচ্ছে, বৃদ্ধিটা বাড়িয়ে দেয়, আরও বেশি ডগ বার হয়। আর তুমি যদি পিঞ্চিং করো আরও বেশি, মানে একটা তুমি পিঞ্চিং করে কাটবে ডগ, তার পাশে দুটো দুদিকে বেরিয়ে যাবে, আবার বার হবে, আবার কাটবে। গাছটাকে লতানে হতে দেবে না, ডগ কেটে কেটে একে ঝাঁকড়া তৈরি করবে, আর তাতে সেই পরিমাণ তুমি কিন্তু ফুলের দেখা পাবে বন্ধুরা। কোনো রকম অসুবিধা হবে না। তবে হ্যাঁ, জল কিন্তু প্রচুর লাগে আর রৌদ্র কিন্তু প্রচুর লাগে। তুমি রোদ্দুরে রাখবে গাছটাকে, একদম রৌদ্রের মধ্যে রাখবে। আর প্রচুর পরিমাণে আমি দেখছো গোড়া একদম ভিজিয়ে রেখে দিয়েছি। যত গাছের গোড়ায় জলে একদম ভিজিয়ে রাখবে তত কুঁড়ির সংখ্যা বৃদ্ধি পাবে এবং ফুলও তত সুন্দর কালারফুল এই রকম তোমার গাছের কিন্তু ফুল পাবে বন্ধুরা। এইভাবে পরিচর্যা করো। আর নতুন ছোট গাছ যদি হয় তাহলেও তাকে কিন্তু নতুন ডগ বার হওয়া মাত্রই তাকে পিঞ্চ করে তুমি কেটে দেবে বন্ধুরা। এইভাবে যদি পরিচর্যা করো তোমার গাছ একদম ফুলে ভরে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। আর আমি প্রথমেই বলে দিয়েছি যে একটা যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্টস তোমার কিন্তু গাছে দিতে লাগবে বন্ধুরা। এইভাবে পরিচর্যা করো, তুমি জৈবভাবে দিতে পারো, রাসায়নিকভাবে দিতে পারো। তাহলে বন্ধুরা আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের খুবই ভালো লাগবে। যারা এই অপরাজিতা ফুল গাছ বাড়িতে আছে তারা এইভাবে পরিচর্যা করো। তাহলে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, যারা আমার পাশে ছিলে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমার বাড়িতে যদি ফুল গাছ এইভাবে থাকে, এইভাবে পরিচর্যা করো, অনেক অনেক ফুল পাবে। তাহলে পরে দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিও। নমস্কার।